আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ রাসূলিল কারীম, আম্মা বাদ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ, আমরা আজকে আলোচনা করব আমরা নবীর সুন্নত তরিকা মতে চললে কি হবে, না চললে কি হবে। আজকে এই বিষয়ে আমরা আলোচনা করব। হাদিসে পাক থেকে আল্লাহ পাকের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমাদের প্রিয় নবী বলেছেন, অসংখ্য হাদিসে আছেন। আমরা যদি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নত, যেমন ধরেন সুন্নত নাম্বার 1 দাড়ি মুবারক, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দাড়ি রেখেছিল, সেই দাড়ি যদি আমরা রাখি নবীর সুন্নত। এই দাড়ির বিষয় নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ও আমার কোন উম্মত যদি এই দাড়ি রাখে, দাড়ি রাখা সুন্নত, কিন্তু দাড়ি যদি না রাখে, এই মুসলমান যে ব্যক্তি দাড়ি না রাখবে তার 24 ঘন্টায় তার আমল নামায় গুনাহ লিখতে থাকবে, কবিরা গুনাহ লিখতে থাকবে আল্লাহ পাকের ফেরেশতারা। নাউজুবিল্লাহ। এই দাড়ি অনেক গুরুত্বপূর্ণ। এই টুপি যদি আপনি না পরেন, সাপোজ টুপি না পরলে আপনার কোনো গুনাহ হবে না, পাঞ্জাবি না পরলে আপনার কোনো গুনাহ হবে না। সুন্নত তরিকা মতে চললে আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভালোবাসা হয়। কিন্তু যদি আপনি জুব্বা না পরেন আপনার কোনো গুনাহ হবে না, সুন্নত নামাজ না পড়িলে আপনার কোনো গুনাহ হবে না। কিছু কিছু সুন্নত আছে আপনি না পড়লে গুনাহ, কিছু কিছু সুন্নত আছে আপনি না পড়লে কোনো গুনাহ হবে না। কিন্তু মুসলমান যদি দাড়ি না রাখে গুনাহ, শুধু গুনাহ লেখা থাকবে, 24 ঘন্টা কবিরা গুনাহ লেখা হবে আল্লাহ পাকের ফেরেশতারা। ফেরেশতারা 24 ঘন্টা আমাদের জন্য গুনাহ লিখতে থাকবে। আমরা যদি আল্লাহ পাক হাবিবের সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমার আপনার প্রিয় নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যদি অন্তর থেকে ভালোবাসি, ইনশাআল্লাহ আমরা সুন্নত দাড়ি রাখবো, আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়বো, সুন্নত নামাজ পড়বো, আর পাঞ্জাবি পরবো, টুপি পরবো অথবা জুব্বা পরবো, টাকনুর উপরে আমরা কাপড় পরিধান করব। এটা হলো আমার প্রিয় নবীর সুন্নত। সুন্নত তরিকা মতে আমরা খাবার খাবো, সুন্নত তরিকা মতে হাঁটবো, সুন্নত তরিকা মতে আমরা ঘুমাইবো। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেভাবে সুন্নতভাবে চলছেন, আল্লাহর হাবিব যেভাবে আমাদেরকে চলার জন্য বলেছেন, আল্লাহর হাবিব যেভাবে চলছেন সেভাবে চললে আমাদের সুন্নত তরিকা পালন হবে ইনশাআল্লাহ। আর সুন্নত পালন করলে আমাদের দ্বিতীয় লাভ কি? আল্লাহর হাবিবকে ভালোবাসা হয়। আল্লাহ বলেছেন, আমার হাবিবকে যারা ভালোবাসে তারা যেন আমাকে ভালোবাসলো। সুবহানাল্লাহ। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভালোবাসলে কঠিন হাসরের দিন, কঠিন মুসিবতের দিন, মা ছেলেকে চিনবে না, ছেলে মাকে চিনবে না, বাবা সন্তানকে চিনবে না, সন্তান বাবাকে চিনবে না। কঠিন মুসিবতের দিন, এই কঠিন মুসিবতের দিন আমার আপনার নবী আল্লাহর কুদরতি পায়ে সেজদায় পড়ে যাবে, পরে বলবে, ইয়া উম্মতি, ইয়া উম্মতি, ইয়া উম্মতি, উম্মতি বলে চিৎকার মারবে, আল্লাহ পাকের দরবারে সাহায্য চাইবে, আমার উম্মতকে বাঁচান, আমার উম্মতকে বাঁচান। আল্লাহর হাবিব বলেছেন, আমি একটা উম্মত জান্নাতে যাওয়ার জন্য আমি দেব না। আমি যদি আমার সুন্নত তরিকা মতে আমার কোনো একটা উম্মত যদি চলতে দেখি অথবা কোনো কোনো সিল্লা যদি পেয়ে যায়, আমি আল্লাহর কাছে সুপারিশ করে আমি আমার উম্মতকে আমি জান্নাত নিয়ে যাব, আমার সঙ্গে জান্নাতে নিয়ে যাব। অন্য অন্য কোনো নবী কোনো কথা বলার সাহস পাবে না, একমাত্র আমাদের নবী, আমার আপনার নবী রাহমাতুল্লিল আলামিন হাসরের দিন আল্লাহর কাছে সাহায্য এবং আল্লাহর কাছে কথা বলার সুযোগ আল্লাহ পাক আমাদের আপনার নবীকে দিবেন ইনশাআল্লাহ। আমার নবী অনেক দামি, সুবহানাল্লাহ। এই নবীকে ভালোবাসলে আমাদের লস না লাভ? আপনারাই বলবেন। আমার নবীকে ভালোবাসলে আমাদের কোনো লস হবে না, আমাদের লাভ আর লাভ। এই জন্য সম্মানিত হাজিরিন, আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নত তরিকা মতো আমরা চলবো ইনশাআল্লাহ। সবাই চলার চেষ্টা করব। আল্লাহ পাক যদি আমাদের সকলকে তৌফিক দান করেন ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।